4 দিনের রাষ্ট্রীয় সফরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস 10 জুন মঙ্গলবার সকালে লন্ডনে পৌঁছান। প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের ঘোষণা আসার পর থেকেই 17 বছর সেখানে স্বেচ্ছা নির্বাসনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে বৈঠকের সম্ভাবনা নিয়ে দেশের রাজনৈতিক মহলে নানা আলোচনা চলছিল। আকার ইঙ্গিতে সরকার ও বিএনপির পক্ষ থেকে তার ইঙ্গিত ছিল। এসব বিষয় নিয়ে গত 9 জুন সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকেই চূড়ান্ত সিদ্ধান্ত হয় যে প্রধান উপদেষ্টার সাথে তারেক রহমানের বৈঠক হবে। আগামী 13 জুন শুক্রবার স্থানীয় সময় সকাল 9টা থেকে 11টা পর্যন্ত লন্ডনের হোটেল ডোরচেস্টারে এ বৈঠক অনুষ্ঠিত হবে। বিএনপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে, বৈঠকের বিষয়ে মূল আগ্রহ দেখানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেই, এতে বিএনপি সায় দিয়েছে। প্রকৃতপক্ষে বিএনপির আগ্রহ কম ছিল না। 10 জুন মঙ্গলবার বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাংবাদিকদের বলছেন, যখন প্রধান উপদেষ্টা লন্ডনে যাবেন সিদ্ধান্ত হয়েছে, তখন থেকেই মোটামুটি একটু আলোচনা হচ্ছিল যে সেখানে যেহেতু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় আছেন, একটা সাক্ষাৎ হতে পারে। এই সম্ভাবনা তখন থেকেই শুরু হয়েছিল। ফখরুল বলেন, ওনাকে ফরমালি দাওয়াত করা হয়েছে মিটিংয়ের জন্য। এই মিটিংয়ের জন্য আমাদের স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে স্বাগতও জানানো হয়েছে। আমরা প্রত্যাশা করছি এটা বাংলাদেশের রাজনৈতিক সংকট কাটাতে পজিটিভ ভূমিকা রাখতে পারে। লন্ডনের এই বৈঠকে আগামী দিনে রাজনীতিতে নতুন মাত্রাও যোগ করতে পারে বলে মনে করেন তিনি। সম্প্রতি দক্ষিণ সিটিতে ইশরাক হোসেনের মেয়র পদ, গুরুত্বপূর্ণ সংস্কার ইস্যুতে সরকার ও বিএনপির টানাপোড়েনের মধ্যেই আগামী বছর এপ্রিলে নির্বাচনের সময়সীমা ঘোষণায় বেশ ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখায় বিএনপি। যে কারণে ঈদের পর আন্দোলনের জন্য অনেকটা মানসিকভাবেই প্রস্তুতি নিচ্ছিল দলটি। তবে বেগম খালেদা জিয়া সরকারের সাথে বিরোধে যেতে বারণ করেছেন। এ পরিস্থিতিতে প্রধান উপদেষ্টার লন্ডন সফরের দিনক্ষণ চূড়ান্ত হওয়ার পর সরকারের কয়েকজন উপদেষ্টাই প্রধান উপদেষ্টা ও তারেক রহমানের বৈঠকের বিষয়টি আলোচনায় আনেন। নির্বাচনের সময় পুনর্নির্ধারণের বিষয়টি ইউনূস তারেক লন্ডন বৈঠকে প্রাধান্য পেতে পারে। ফেব্রুয়ারিতে নির্বাচনের পরামর্শ দিয়েছিলেন উপদেষ্টাদের কেউ কেউ। ডিসেম্বরে সম্ভব না হলে নির্বাচনের জন্য ফেব্রুয়ারিকেই উপযুক্ত মনে করেন খালেদা জিয়াও। রাজনৈতিক মহল এই সাক্ষাৎকে গুরুত্বের সঙ্গে দেখছে। সংশ্লিষ্ট একাধিক সূত্র বলছে, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের সাক্ষাৎ ফলপ্রসূ হলে নির্বাচনের সম্ভাব্য সময়, গুরুত্বপূর্ণ সংস্কার এবং জুলাই সনদ সহ আরও অনেক বিষয়ে অন্তর্বর্তী সরকার ও বিএনপির যে দূরত্ব বা মতবিরোধ সৃষ্টি হয়েছে সেটা কমে আসতে পারে। লন্ডনে অনুষ্ঠেয় এই সাক্ষাৎ নিয়ে দেশের অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও কৌতূহল সৃষ্টি হয়েছে। এ বিষয়ে জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, সাক্ষাৎকে আমরা ইতিবাচকভাবে দেখছি, কারণ ইন্টারিম গভর্নমেন্টের প্রধানের সঙ্গে দেশের বৃহত্তর রাজনৈতিক দলের ফাংশনাল প্রধানের সাক্ষাৎ হচ্ছে। আমরা আশা করি আগামী জাতীয় নির্বাচন ও সংস্কারের বিষয়ে তারা কথা বলবেন। অবশ্য জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন সহ আরও কয়েকটি দল প্রধান উপদেষ্টার ঘোষিত নির্বাচনের সম্ভাব্য সময়কে স্বাগত জানিয়েছে। তারা বলছে, এতে জাতি আশ্বস্ত হয়েছে। এর মধ্যে জামায়াত ও এনসিপি মনে করে, জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ বাস্তবায়ন করার পর নির্বাচনের সময় ঘোষণা করা হলে জনগণের প্রত্যাশা পূরণ হতো। জামায়াত আশা করে সংস্কার, আওয়ামী লীগের বিচার ও নির্বাচন এ তিনটি বিষয়ের ভিত্তিতে এবং জুলাই সনদ প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে অন্তর্বর্তী সরকার বাংলাদেশকে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারায় ফিরিয়ে আনতে সক্ষম হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই সাক্ষাতের সফলতা নিয়ে আশাবাদী হওয়ার ঝুঁকি হচ্ছে এনসিপি জামায়াতকে নাকচ করে অধ্যাপক ইউনূস বিএনপির সব দাবির কাছে নতি স্বীকার করতে পারবেন না। বিএনপি এ বিষয়টি বিবেচনা না করলে আলোচনার ফলাফল নেতিবাচক হবে। ফলে সংস্কার ও নির্বাচনের উপর এর প্রভাব পড়বে, যা পরিস্থিতিকে আরও সংকটের দিকে নিয়ে যেতে পারে। বিএনপি বলছে, তারা এই বৈঠকের দিকে তাকিয়ে আছে। এরপর ফলাফল দেখে তারা পরবর্তী করণীয় ঠিক করবে। দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, বাংলাদেশের মানুষ নির্বাচন চায়, এটা নতুন কোনো বিষয় নয়। যেহেতু আমরা আলোচনায় যাচ্ছি, এখন আমাদের অপেক্ষা করতে হবে, সে পর্যন্ত আমাদের চুপ থাকতে হবে।